ঈদুল আজহার নামাজটা সকাল সকাল পড়ার চেষ্টা করবেন। আল্লাহ রসুল কোনো সময় ঈদগাহে কোরবানি করতেন, তো আমাদের সমাজে যেহেতু প্রচলন নাই, কোরবানিটা এসে বাড়িতেই করবেন, তবে রক্তটা অবশ্যই মাটিতে দাফন করে রাখবেন। কেননা কোরবানি করা সুন্নাত বা ওয়াজিব, আর রাস্তাপথ নষ্ট করা হারাম। আপনার সুন্নাত ওয়াজিব আদায় করতে গিয়ে রাস্তায় রক্ত ফেলে রাখলেন, তারপরে ময়লা আবর্জনাগুলো মলমূত্রগুলো ফেলে রাখলেন, দুর্গন্ধ হলো, পরিবেশ দূষিত হলো, রোগ ব্যাধি ছড়ালো, আপনার কবিরা গুনাহ হবে। তারে সুন্নাত বা ওয়াজিব আদায় করতে গিয়ে গুনাহগার হলেন। এই কাজগুলো করবেন না। রক্তগুলো ধুয়ে দিবেন, পরিষ্কার করে দিবেন, মাটিতে দাফন করে রাখবেন। পশুর গলায় মহব্বতের সাথে ছুরি চালাবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির টাইম হলে সুনান আবু দাউদের হাদিস, আয়েশাকে বলতেন ছুরিটা দাও। ছুরি নিয়ে পাথরের সাথে ঘষতেন, ঘষে তারপরে পশুকে হাদিসে যেটা আছে আজ্জাহু, আল্লাহ রসুল তাকে পার্শ্বের উপরে শোয়াতেন, পশুটাকে পার্শ্বের উপরে শোয়াবেন। আমরা স্বভাবত কি করি, ছাগল ভেড়া হলে এই চারটা পাও শূন্য করে আকাশ মুখ করে আমরা চিৎ করে রাখি। এটা না, ছাগল ভেড়া দুম্বা গরু যাই হোক ওটাকে পশ্চিমমুখী কাত করে শোয়াবেন। কি বললাম? কেবলার দিকে কাত করে শোয়াবেন। ওর চার হাত পা কেবলার দিকে শাট করে পার্শ্বের উপরে শুয়ে থাকবে বা এক পেটের উপরে শুয়ে থাকবে। তারপরে ঘাড়টা শুধু চিত করে বা উপর করে ওই গলায় ছুরি চালাবেন। তাহলে গোটা দেহ কেবলামুখী থাকবে। মাসলা ভালো করে শিখেন। আল্লাহ রসুল যেটা বলেছেন, কোরআনে যেটা বলেছেন, ওয়াতাল্লাহুলিল জাবিন, ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে পার্শ্বের উপরে শোয়ালেন, এক পার্শ্বে কাত করে শোয়ালেন। কোরআনেও যেটা আছে হাদিসেও এটা আছে। আম্মা জান আয়েশা বলেন যে আজ্জাহু, আল্লাহ রসুল ছাগলকে বা দুম্বাকে তিনি পার্শ্বের উপরে কাত করে শোয়ালেন, তারপরে ঘাড়ের উপর পা দিয়ে তিনি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করলেন। তাহলে নিজের কুরবানি নিজ হাতে করা এটা নবীর একটা সুন্নাত। আপনারা চেষ্টা করবেন নিজের কুরবানি নিজে করা, অনুভূতি নেন। সারা জীবন খালি হুজুরকে দিয়ে করাবেন আর মোল্লাদের দিয়ে করাবেন, এই জন্য তো মোল্লার তাকওয়া বেশি, ইমামের তাকওয়া এই জন্য তো বেশি, তার হৃদয়ে ওই পশুর প্রতি মহব্বত চলে আসে। এগুলো দেখে যে আমি এই কোরবানিগুলো করলাম, আল্লাহর বিধান ছিল, এতগুলো পশু কোরবানি করলাম, ওই পশু দেখে রক্ত দেখে তার হৃদয়ে একটা অনুভূতি চলে আসে। কিন্তু আপনি পশু জবাই করেন না, আপনার হৃদয়ে সে তাকওয়া আসেন না। নিজেরটা নিজে করেন, নিজের কোরবানি নিজে করেন, এইটা তাকওয়া হাসিলের একটা পথ। আল্লাহ রসুল নিজের কোরবানি নিজে করতেন। অতএব নিজের কোরবানি বিসমিল্লাহ আল্লাহু আকবার এতটুকুও যদি আপনি বলতে পারেন, আপনি এতটুকু বলেই কোরবানি করেন। তারপরে যদি আপনি দোয়া পারেন আলহামদুলিল্লাহ, দোয়া না পারলেও কোনো সমস্যা নাই, শুধু আল্লাহকে বলেন, আল্লাহ এই কোরবানিটা পশুটা তুমি আমাকে দিয়েছিলে, এটা তোমারই জন্য আমি কোরবানি করলাম, আমার তরফ থেকে তুমি কবুল করে নাও। এতটুকু বলতে পারবেন না বাংলায়?
এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো জবাইয়ের আগে কখনো পরে, দুভাবেই করা যায়। বিসমিল্লাহি আল্লাহু আকবার, এই পশু জবাইয়ের টাইমে শুধু আল্লাহর নামটাই মুখে থাকবে, অন্য কিছু না। বিসমিল্লাহি আল্লাহু আকবার। এইভাবে জবাই হওয়ার পরে দোয়া পড়বেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারিকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন। এইভাবে আল্লাহর কাছে দোয়া করবেন। তারপরে বলবেন আল্লাহুম্মা লাকা ওয়া মিনকা আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি, আল্লাহ এটা তুমি দিয়েছিলে, তোমার তরফ থেকেই এটা তুমি কবুল করে নাও। এইভাবে দোয়া করবেন। আপনার নিজের দোয়া নিজে করবেন, কিন্তু আপনার দোয়াটা ইমাম করছেন কিভাবে, আর আপনিও ভুল করছেন। ইমামকে যা বলেন, হুজুর এটা আমার নামে কোরবানি করেন, এই কথাটা বলাই তো নিন্দনীয়। বলতে হবে যে আল্লাহর নামে আমার পক্ষ থেকে কোরবানি করেন। তাহলে আপনি যদি নিজে জবাই করতে পারতেন, এই শিরিকি কথা থেকে আপনি বাঁচতে পারতেন। আমি বলছি না শিরিক হবে, তবে কথাটা শিরিকি। আপনার যদিও আকীদা ঠিক আছে, আর আপনার যদি থাকে যে আমার নামে করতে হবে, তাহলে তো পরিপূর্ণ শিরিক। তা আপনার কথাটা ভুল, যদিও ইমান ঠিক আছে। কেননা আসলে যদিও আপনি বলছেন যে হুজুর এটা আমার নামে করেন, এটা আমার বাপের নামে করেন, এটা আমার মায়ের নামে কোরবানি করেন, কিন্তু ইমাম কিন্তু আপনার নামে করে না, আপনার বাপ মায়ের নামে করে না। ইমাম কার নামে করে? বিসমিল্লাহ আল্লাহু আকবার, আল্লাহর নামেই করে। আপনার কথাটা ভুল। অতএব যখন আপনি কোরবানি করবেন, এই চেতনা আপনার আর থাকবে না যে আল্লাহ আমি তোমার নামে জবাই করছি। তাহলে আপনার আর এরকম শিরিকি কথা মুখে আসার সম্ভাবনা নাই। আপনি যেহেতু করেন না, আপনার এই দুর্নীতিগুলো যায় না, মুখের এই ফায়েশ কথাগুলো যায় না। এই কথাটা নিন্দনীয়। আপনি কেন বলবেন যে হুজুর আমার নামে জবাই করেন, আমার বাপের নামে করেন? হুজুরকে বলার দরকার নাই। আপনার নিজের কুরবানি আপনি আল্লাহর নামে করেন। বলেন যে আল্লাহ আমি এটা তোমার নামে জবাই করছি, বিসমিল্লাহ আল্লাহু আকবার। এই কথা বলে আপনি আল্লাহর নামে জবাই করেন, তাহলে আপনার মুখ দিয়ে আসবে বিসমিল্লাহ আল্লাহু আকবার। আর আপনি বিসমিল্লাহ মুখে নেন না। বিসমিল্লাহ মানে আল্লাহর দ্বারা, আল্লাহ আকবার মানে আল্লাহ বড়। আপনি আল্লাহকে বড় ভাবলেন না, আল্লাহর নামটাও নিলেন না, আপনি অপরকে দিয়ে কোরবানি করে গোস্ত নিয়ে এসে চলে গেলেন। আপনার নিয়াতই তো খারাপ। আমি মনে হয় বোঝাতে পারতেছি না। আপনার মুখে দাড়ি থাক চাই না থাক, আপনি পাঁচ ওয়াক্ত সালাত পড়েন চাই না পড়েন, কিন্তু কুরবানি যেহেতু আপনি কিনেছেন, আর কারো দ্বারস্থ হবেন না। এর দ্বারা শিক্ষা নেন যে আমি এখান থেকে ভালো হয়ে যাব। এই কুরবানির পশু জবাইয়ের সাথে সাথে আমার হৃদয়ের যত ওয়াসা, যত প্রবৃত্তি, যত শরীয়ত বিরোধী কাজ, আমি সবকিছু আমার কুরবানির পশুর সাথে আমি জবাই করে দিলাম। আমি শুধু একমাত্র আল্লাহর জন্য এখন। এটাই তো আপনি বলবেন, ইন্না সালাতি ওয়া নুসুকি, আমার জীবন আমার কুরবানি, আমার সালাত আমার কুরবানি, ও মাহিয়া ও মামাতি, আমার জীবন মৃত্যু সব তোমার। আপনি তো স্বীকার করেন না, আপনি কুরবানি করেন না যে।
আপনি কুরবানি না করার জন্যই তো আপনি এগুলো স্বীকার করেন না। আপনার কুরবানি কিভাবে কবুল হবে? তা আপনি দোয়া পড়েন, ইন্নী ওয়াজ্জাতু ওয়াজহিয়া, এতদিন যা করেছি করেছি, ইন্নী ওয়াজ্জাতু ওয়াজহিয়া, এখন আমার চেহারা তোমার দিকে ফিরাচ্ছি, সব কিছু ফেলে রেখে এসেছি, ছুরি হাতে নিয়েছি, টাকা দিয়ে পশু কিনেছি, তোমার নামে এখন জবাই করব। তাই জবাইয়ের আগে কি হলাম? ইন্নী ওয়াজ্জাতু ওয়াজহিয়া, আমি আগে তোমার দরবারে আমি হাজিরা হলাম। ইন্নী ওয়াজ্জাতু ওয়াজহিয়া লিল্লাজি ফাতারাস সামাওয়াতি, তুমি তো আসমান এবং জমিন সৃষ্টি করেছো। আর ওয়া মা আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিক না আল্লাহ, আমি শিরিক করি না, আমি তোমার নামে জবাই করব। এইভাবে নিজে নিজে বলেন, দোয়াটা শিখে নেন, অর্থটা শিখে নেন। তারপরে বলেন ইন্না সলাতি, আল্লাহ আমার সালাত, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহিয়া আমার জীবন, ওয়া মামাতি আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন, সব কিছু আজকে আমি তোমার দরবারে সঁপে দিলাম। লা শারিকা লাহু ওয়া বিযালিকা উমিরতু, কোনোই শরীক নেই তোমার, এটাই আমি আদিষ্ট হয়েছি, আর তুমি আমাকে মুসলমানের মধ্যে কবুল করে নাও। বলতে পারবেন না? নিজেকে তো মুসলমান বলে স্বীকার করেন না ভাইরা। ওয়া মা আনা মিনাল মুশরিকিন ওয়া আনা আউয়ালুল মুসলিমিন ওয়া আনা মিনাল মুসলিমিন, এই কথাটা বলেন না। তাহলে আপনি যে মুসলমান এই কথাই আপনি আল্লাহকে বলতে পারেন না। এই জন্য হুজুরকে দিয়ে কোরবানি করে নেন, এই জন্য হুজুর মুসলমান, কিন্তু আপনি মুসলমান হতে পারছেন না। হুজুর মুসলমান ঠিকই হচ্ছে, কিন্তু আপনি মুসলমান আজ পর্যন্ত হতে পারলেন না। নিজে যে মুসলমান এই কথা আল্লাহকে শোনাতে পারলেন না। আপনি শুধু ওই আইডি কার্ডে লেখেন জাতীয়তা কি বাংলাদেশ, ধর্ম কি ইসলাম। আল্লাহকে কোনোদিন তো বললেন না যে আল্লাহ আমি মুসলমান, আমি মুশরিক নই, তোমার কোনো শরীক নেই, এ কথা আল্লাহকে কোনোদিন বলতে পারলেন না। তাই বছরে একবার হলেও আজকের রাত্রে এই দোয়াটা শিখে নেবেন। নিজের কোরবানি নিজে করবেন, ভুল করবেন না। যত বড় শরীয়তের আলেম হোক, মসজিদের ইমাম হোক, তাকে দিয়ে কোরবানি নয়, নিজের কোরবানি নিজে করবেন। আর নামাজ আজ থেকে আসরের পর থেকে আর বাদ দেবেন না। জুমার থেকে শুরু করলেন আর নামাজ বাদ দেবেন না। নামাজ ছাড়া কোরবানি কবুল হবে না। এই জন্য হাজিরিন, যা কিছু আলোচনা করলাম, নিয়াতটা পরিশুদ্ধ করেন। আর কোরবানির পশুটা দরদের সাথে পশ্চিম পাশে বা কেবলামুখী করে, কেবলার দিকে তার হাত পা করে, কাত করে, তার গলাটা শুধু উপর করে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করেন। চারটা রগ আছে, এগুলো ভালোভাবে কাটবেন। পশুর জান কবজ হলে, বের হয়ে গেলে, ঠান্ডা হয়ে গেলে তারপরে তার গায়ের চামড়াগুলো ছড়াবেন। গোস্তটা সুন্দরভাবে আপনারা বন্টন করবেন। যদি ভাগের কোরবানি হয় অবশ্যই সবার মধ্যে সমতা আনতে হবে, সমানভাবে বন্টন করতে হবে। আর নিজে একটু কম নেওয়ার চিন্তা করবেন, কিন্তু বেশি নেওয়ার চিন্তা করবেন না। অপর ভাইকে প্রাধান্য দিবেন। আর কোনো সায়েল যদি আসে ফেরত দিবেন না। অনেক সায়েল আছে কোরবানির টাইমে, গোস্ত বানানোর টাইমে আসে, আপনারা দেন না, বলেন কি এই পরে আয়, এখনো গোস্ত গোটা মোটা হয় নাই, দরকার নাই।
সবার তরফ থেকে এক এক টুকরা দিয়ে দেন। ও লোকটা এসেছে, ওর কোরবানি নাই, ও ওর বাবুদের নিয়ে, ওর সন্তানদের নিয়ে ও একক তো খাবে, ফেরত দেবেন না, এক টুকরা হলে দিয়ে দেবেন। আপনার 10 টুকরার মধ্যে এক টুকরা হলে দিয়ে দেন। যত সাইল গাড়ি বাড়িতে যাক, আপনি এক পোয়া দেওয়ার দরকার নেই, আপনার কম হয়েছে কমিয়ে দেন। ভাই আমি কোরবানি করেছিলাম, ভাই এতখানি গোস্ত হয়েছে, ভাই দিতে দিতে প্রায় শেষের দিকে আমি তোমাকে এতটুকু দিলাম, তুমি খুশি থেকো। মুখের একটা হাসি কথা দিয়ে দেন, খুশি হয়ে যাবে। ও 10 বাড়ি থেকে 10 টুকরা করালেই ওর 1 কেজি হয়ে যাবে। ফেরত দেবেন না ভাইরা, কোনো সাইলকে ফেরত দেবেন না। একদিনই আপনার কাছে চাইবে, পরের দিন আর আসবে না। অতএব অন্তরের এই হৃদয়ের অনুভূতি নিয়ে তাকওয়া নিয়ে কুরবানি করেন, আল্লাহ আপনার কুরবানি কবুল করবেন। আর যদি এরকম তাকওয়া যদি অর্জন না করতে পারেন ভাইরা, আল্লাহ কুরবানি কবুল করবেন না। তাই অন্তরে তাকওয়া এটা বড় জিনিস, পরিশুদ্ধতা বড় জিনিস। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, সকলে বলে আমিন।